নমস্কার, আজকে আপনাদের কাছে যে প্লটটা নিয়ে এসেছি এটা 8 katha প্লট আছে। এখান থেকে শিমলাগড় রেলওয়ে স্টেশন 5 মিনিটস টোটোতে, মোটামুটি হাফ কিলোমিটার হবে। আর কাছেই জিটি রোড আছে 100 মিটার দূরে। এই জমিটার ঠিক উল্টো দিকে একটা জমি, তারপরে জিটি রোড। কিন্তু যে রোড দিয়ে যদি যাই তাহলে মোটামুটি একটা এল প্যাটার্নে রোডটা, মানে 100 মিটার ক্রস করলে এই জমিটার থেকে জিটি রোডটা পড়বে। 8 katha জমি আছে, একদিকে পুকুর পাড় রয়েছে, সেদিক থেকে পুকুরের ভিউটা ভালো আসবে, ঠান্ডা হাওয়া। আর একদিকে রয়েছে অন্যান্য বাড়ি অন্যান্য সাইড দিয়ে। আর 10 ফুটের অ্যাক্সেস দিয়ে জায়গাটা ঢুকেছে। এই যে যে প্যাসেজটা দেখছেন, এই প্যাসেজ দিয়েই কিন্তু 10 ফুটের রাস্তাটা রয়েছে, যেটা কার অ্যাক্সেসেবল। আর আপনাদের যারা জমি নেবেন 8 katha জমি, সেক্ষেত্রে একটা সাইড দিয়ে 2 ফুটের যে দিক দিয়ে রাস্তাটা থাকবে, রাস্তা রোড সাইডে 2 ফুট আপনাকে ড্রেনের জন্য ছাড়তে হবে। তাহলে সবাই যদি ছাড়ে, এটা মানে ছাড়তে হবে যেহেতু সবাইকে 2 ফুট করে, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় 12 ফুটের রাস্তা হয়ে যাবে। এই জন্যেই এই জমিটার কিন্তু একটু দাম বেশি আছে। এটা 5 লাখ টাকা পার কাঠা আছে, 5 লাখ টাকা পার কাঠা আছে। টোটাল এখানে আছে 8 katha মতো জমি আছে। অতএব মোটামুটি ধরুন আপনি 2 ফুট জায়গা ছাড়লে আপনার এই জমিটা কিন্তু মোটামুটি 7.75 katha মতো কিন্তু দাঁড়াবে। ওখানে 2 ফুট করে জায়গা ছাড়লে যদি এল প্যাটার্ন হয়ে থাকে তাহলে আর একটু বেশি, মোটামুটি 1 শতক জায়গা, 1 থেকে 1.5 শতক জায়গা কিন্তু আপনার ড্রেনের জন্য বাদ যাবে। যাই হোক, এই জমিটা এই যে যে জায়গাটা দেখছেন তার ঠিক উল্টো দিকে আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি জিটি রোডটা কত দূরে আছে। এটা সব মিলিয়ে এই এল প্যাটার্ন এখানে ধরুন 30 থেকে 40 মিটার, আর ওখান থেকে 30 থেকে 40 মিটার জিটি রোড। অতএব একদম দারুণ কমিউনিকেশন। বাড়ি থেকে বেরিয়েই আপনি টোটো পাবেন, বাস পাবেন, গাড়ি পাবেন। আর শিমলাগড় স্টেশন তো রয়েছেই 500 মিটারের মধ্যে, মোটামুটি ধরে নিন 5 মিনিট 6 মিনিটের মধ্যে আপনি টোটোতে একদম শিমলাগড় স্টেশনের টিকিট কাউন্টারে পৌঁছে যাবেন। কাছাকাছি রয়েছে ভারত সেবাশ্রম সংঘের ওদের একটা ভেঞ্চার রয়েছে। এছাড়া অন্যান্য কাছে রয়েছে শিমলাগড় কালী মন্দির। ওদের সব কিছু মিলিয়ে মিশিয়ে এই জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর। মালিকের আস্কিং প্রাইস আছে 5 লক্ষ টাকা পার কাঠা। টোটাল 8 katha মতো জমি আছে। চাইলে পার্টলি হাফও করা সম্ভব। টোটাল ওখানে 8 katha জমি আছে, আপনি চাইলে 4 katha করেও নিতে পারেন। যাই গাইজ, এই যে যে জমিটা, এই জমিটার জন্য কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে আমাদের নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। যারা প্রমোটিংয়ের জমি করছেন বা যারা নর্মাল জমি বিক্রি করবেন, সবাই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কারণ কোনো প্রপার্টি বিক্রির জন্য বা কেনার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। জিটি রোড সংলগ্ন যদি ভালো জমি দরকার হয় সেক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। জিটি রোডের উপর মোটামুটি আমার শিমলাগড়ের পরবর্তী জায়গায়, শিমলাগড় বইচির কাছাকাছি এই এরিয়া দিয়ে হুগলি ডিস্ট্রিক্টে জিটি রোডের সাথে আমাদের একটা 80 শতক জমি রয়েছে, যে জমিটাও কিন্তু অনেকটা বাজেটের মধ্যে রয়েছে। এই জমিটা মোটামুটি ধরে নিন আপনি আশা করি ওখানে 2 লাখ টাকার মধ্যে কিন্তু শতক দাঁড়িয়ে যাবে। 80 শতক আপনি চাইলে হাফ পোর্শন জমিও নিতে পারেন, মানে একটু বেশি যাবে, 2 লাখ না 3 লাখ টাকার মতো এরকম শতক আসবে, 3 লাখ এবং 4 লাখ টাকা শতক আসবে। তাতে মোটামুটি 5 থেকে 6 লাখ টাকা আপনি কাঠা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আর টোটাল আছে ওখানে 80 শতক জায়গা, একটা হচ্ছে 3 লাখ আর একটা হচ্ছে গিয়ে 4 লাখ টাকা শতক রয়েছে। আপনি যদি নয়নজলি সহ জমি নেন সেক্ষেত্রে 3 লাখ একসাথে হিসাব হবে, 3 লাখ টাকা শতক। আর যদি নয়নজলি ছাড়া আপনি শুধু ফ্রেশ জমিটা নেন 4 লাখ টাকা শতক পড়বে, সেক্ষেত্রে 65 শতক জমি আসবে। আর নয়নজলি ধরে যদি নেন সেক্ষেত্রে 80 শতক জমি আসবে, মোটামুটি 240 মোটামুটি দাম আসবে টোটাল জমিটার। এবার আপনারা ইমিডিয়েট কিন্তু ওই জমিটার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন যারা কমার্শিয়াল স্পেস করবেন, একদম জিটি রোড সংলগ্ন, দুদিকে দুটো রাস্তা আছে সেই জমিটা। অতএব যাই হোক, এই যে জায়গাটা একদম জিটি রোডের কাছেই রয়েছে, সেকেন্ড প্লট বলতে পারেন, কিন্তু যেহেতু রাস্তাটা এল আকৃতির আছে, সব মিলিয়ে জিটি রোডের ডিস্ট্যান্স 80 মিটার থেকে 100 মিটার হবে, not more than that. অতএব এই জমিটার জন্য আপনারা যারা বাড়ি করতে চাইছেন, স্টেশন একদম কাছাকাছি জায়গায় রয়েছে, কার অ্যাক্সেসিবল রোড হবে, ভবিষ্যতের একদম ডেভেলপিং প্রজেক্ট। 5 লাখ টাকা করে কাঠা আছে, একদিকে কিন্তু পুকুর রয়েছে যেটা আপনার দেখতেও সুন্দর লাগবে। অতএব সব কিছু মিলিয়ে মিশিয়ে অত্যন্ত সুন্দর জমিটা রয়েছে। দেখছেন এগুলো সব কমার্শিয়াল বিল্ডিং হয়ে রয়েছে চারদিক দিয়ে। অতএব দারুণ সুন্দর একটা পরিবেশে এইটাই সামনে আপনি জিটি রোড ঘোরালেই এই প্লটটার পরে জিটি রোড, সোজাসুজি যদি যেতেন তাহলে 40 মিটার দূরে জিটি রোড, যেহেতু ঘুরে যেতে হবে সেক্ষেত্রে 100 মিটারের মধ্যে আপনার জিটি রোড রয়েছে। জিটি রোডের এদিক ওদিকে বিল্ডিং সবই দেখতে পাচ্ছেন। যাই হোক, এই টাইপের সুন্দর জমির জন্য আপনারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে। নাম্বার হচ্ছে 8583819122, 8583819122, 9477955988, 9477955988। দারুণ সুন্দর জমি প্রপার্টি যারা কিনতে চাইছেন, বিক্রি করতে চাইছেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা কিন্তু সবসময়ের জন্য একটা 2% ব্রোকারেজ ফি নেই, কিন্তু যদি আপনারা আমাদের সঙ্গে ডিল করে জমি নেন, এক্ষেত্রে ছোটোখাটো জমি আপনি প্রোমোটারকে ডিরেক্ট পেয়ে যাবেন, ছোটো প্লটের ক্ষেত্রে ডিরেক্ট ওনারকে পাবেন। কিন্তু যখনই বড় জমি নিতে চাইবেন, আপনাদেরকে বলে রাখি, যারা বড় জমি নিতে চান 5 বিঘে, 7 বিঘে, 10 বিঘে, 20 বিঘে, 30 বিঘে বা তার বেশি, তখন কিন্তু আপনারা ডিরেক্ট একজন ওনারকে কিছুতেই কিন্তু পাওয়া সম্ভব নয়, ডিরেক্ট একজন ওনারকে কিছুতে পাওয়া সম্ভব নয়। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা ডিরেক্ট ওনারের থেকে জমি নিতে চাইবেন সেক্ষেত্রে ছোটো প্লটগুলোই ওনার টু ওনার কন্ট্যাক্ট হবে। বড় জমির ক্ষেত্রে কিন্তু ওনার টু ওনার কন্ট্যাক্ট হয় না, কারণ একাধিক মালিক থাকে। কোনো জায়গায় 2, 4, 10 জন, কোনো জায়গায় 100, 150 ডিফারেন্ট ওনার থাকে, তাদের থেকে নিয়ে বড় জমি করতে হয়। আর সেই জমিটাই যদি রিসেল জমি হয় তাহলে কিন্তু জমির দাম অন্তত পক্ষে দেড় গুণ হয়ে যায়। যেটা কারেন্ট দামে আপনি একটা জমি তুলতে পারেন বড় জমি, তার থেকে প্রায় দেড় গুণ হয় রিসেল জমির ক্ষেত্রে দাম।
অতএব আপনারা যদি একটা ভালো বড় প্রপার্টি যারা নিয়ে আস্তে আস্তে জমি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পার্টলি পার্টলি যে এরিয়াতে জমির দাম কত হচ্ছে সেইভাবে কিন্তু আপনারা একটা বড় জমি করতে পারবেন। কিন্তু একবারে এই মুহূর্তে কিন্তু খুব কম জমি আছে যেটা একসাথে 30 বিঘের উপরে জমি পাওয়া যায় বা 10 একরের উপর জমি পাওয়া যায়। অতএব আপনারা সেটা ভাববেন। যাই হোক, আরেকবার আমরা জিটি রোডের এই প্লটটার কথা বলে দিচ্ছি। 10 ফুটের অ্যাক্সেস দিয়ে জিটি রোড থেকে 100 মিটার দূরে, শিমলাগড় রেলওয়ে স্টেশন থেকে 5 মিনিট ডিস্টেন্সে, অটো বা টোটো করে 5 মিনিট ডিস্টেন্সে আছে। এটা মোটামুটি হাফ কিলোমিটার 0.75 কিলোমিটার ডিস্টেন্স হবে শিমলাগড় রেলওয়ে স্টেশন থেকে, বা 1 কিলোমিটার হতে পারে। দারুণ সুন্দর এই 8 কাঠা জমি আছে, যেখানে যখন আপনাকেও ড্রেনেজের জন্য 2 ফুট মতো জমি ছাড়তে হবে, মানে ড্রেনটা আপনার জমির মধ্যে থাকবে আপনার জমির সরেজের জন্য। যাই হোক, এই জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন, যার দাম আছে 5 লক্ষ টাকা পার কাঠা। 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। যাই হোক গাইজ, সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। আর অবশ্যই অবশ্যই যে কোনো প্রপার্টি কেনা বেচার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এবার আপনাদের কিছু অনেক লোকের কিন্তু রিকোয়ারমেন্ট থাকে কমার্শিয়াল প্রপার্টি, আমরা সেক্ষেত্রেও কাজ করি। বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড যদি কাজ হয় সেক্ষেত্রেও আপনাদেরকে ফুললি সাপোর্ট দিতে পারবো। অতএব নিশ্চিন্তে থাকুন, আপনার জমি সিকিওর থাকবে। আমরা ওয়াল আপনাদের দায়িত্বে আপনাদের খরচায় করে দেবো, কোনো অসুবিধা নেই। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে, আমাদের সঙ্গে থাকুন। Have a nice day. আজ এ পর্যন্ত, বাই।